বাংলাদেশে যে সহিংসতা পরিস্থিতি তৈরি হয়েছে সেটি নিয়ে আবারও নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি দেশের মানুষ স্বাধীনতা চর্চায় সক্ষম হবেন এমনটাই আশা করছে দেশটি। এ বিষয়ে সমকাল একটি খবর প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, নিন্দা জানানোর পাশাপাশি বাংলাদেশের মানুষ যেন মৌলিক স্বাধীনতার চর্চা করতে পারেন। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার এ তথ্য জানিয়েছেন। ব্রিফিংয়ে একজন সাংবাদিক জানতে চান, ভ্রমণের জন্য বাংলাদেশকে লেভেল 4 সবচেয়ে বিপজ্জনক অঞ্চল ঘোষণা করেছেন। সেখানে সহিংসতায় নিহতের সংখ্যা 200 ছাড়িয়েছে। শান্তিপূর্ণ প্রতিবাদ করেছে শিক্ষার্থীরা। নিরপরাধ শিক্ষার্থী ও জাতিকে নিষ্ঠুরতা থেকে উদ্ধারে যুক্তরাষ্ট্র কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নিচ্ছে কিনা জানতে চাওয়া হয়। এই প্রশ্নের জবাবে ম্যাথু মিলার বলেন, প্রথমত বাংলাদেশের চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আমাদের উদ্বেগের বিষয়টি পরিষ্কার করেছি। অন্যদিকে ঘোষণা করেছি, ঢাকায় আমাদের কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করার সব বিকল্প খতিয়ে দেখছি। ঢাকায় মার্কিন দূতাবাসে অত্যাবশ্যকীয় নন এমন কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের স্বেচ্ছায় সেখান থেকে চলে আসার অনুমোদন দিয়েছি। বাংলাদেশে অবস্থান করছেন এমন মার্কিন নাগরিকদের সেবা দিতে দূতাবাস খোলা আছে। মার্কিন যে কোনো নাগরিকদের নিরাপত্তা আমাদের প্রথম অগ্রাধিকার। 9 জঙ্গির কারাগার থেকে পালানোর বিষয়ে জানতে চাইলে মিলার বলেন, এ বিষয়ে আমার সুনির্দিষ্ট কোনো মন্তব্য নেই। আপনারা জানেন, বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে এসব নিয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা সহ অন্যান্য দেশ থেকে বিবৃতি প্রকাশ করা হয়েছে। এরই মধ্যে বাংলাদেশে ব্রিটিশ বাংলাদেশি এমপি রূপা হক গতকাল house of কমন্সে, মানে ব্রিটেনের পার্লামেন্টে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রশ্ন রাখেন।
Over what's been going on in Bangladesh, a three-figure number of student protesters killed. We don't know how many because they've turned the internet off.
তিনি জানতে চান, তিনি বলেন, বাংলাদেশের ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এবং এই বিষয় নিয়ে Britain কী করছে, ব্রিটেনের মানুষ কী করছে, বা ব্রিটেনের মানুষজন যারা প্রবাসী রয়েছেন তারাও এই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন।
I wonder if I can press again, can we have an urgent government statement on our position on this? Because I didn't come out with the FCDO ballad for Tuesday, and we have a historic, unique role in this situation. Well, she raises an important point, and as I said earlier, we are
London, Manchester এবং ইউরোপের অন্যান্য দেশে বিক্ষোভ করা হচ্ছে, এই বিষয়ে তিনি প্রশ্ন রাখেন ব্রিটিশ পার্লামেন্টে। এছাড়াও তখন পার্লামেন্টের হাউস অব কমন্সের লিডার তিনি জানিয়েছেন, ব্রিটিশ সরকার এই বিষয়টি নিয়ে উদ্বেগ রয়েছেন এবং তারা ইতিমধ্যেই স্টেটমেন্ট দিয়েছেন এবং তারা বলেছেন বাংলাদেশের পরিস্থিতি উন্নত করার জন্য বাংলাদেশে ইন্টারনেট সেবা বন্ধ ছিল সেটি নিয়েও তারা বিবৃতিতে তারা নিন্দা প্রকাশ করেছেন। এছাড়াও বাংলাদেশের ব্রিটিশ বাংলাদেশি আরেক এমপি আফসান বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে স্টুডেন্টদের বিষয়ে তিনি একটি প্রটেস্ট আর্লি ডে মোশন উপস্থাপন করেছিলেন এবং সেখানে এখন পর্যন্ত 22 জন এমপি এরই মধ্যে এই বিষয়টি নিয়ে স্বাক্ষর করেছেন, যাতে পার্লামেন্টে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়। আরেক ব্রিটিশ বাংলাদেশি এমপি রুশনারা আলীও তার বক্তব্যে বাংলাদেশের এই বিষয়ে নিন্দা জানিয়েছেন এবং সব কিছু তাড়াতাড়ি যাতে সমাধান হয় সেটিরও আশা প্রকাশ করেছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।